তিনটা যুবক রওনা দিছে, সফর লম্বা সফর। তিনটা যুবক বন্ধু একসাথে রওনা দিছে। হাঁটতে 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 কিছু দূর যাইয়া, কিছু দূর যাওয়ার পর দেখে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেল। চতুর্দিকে তাকাইতেছে, কোথাও কোনো ঘর বাড়ি খোলা নাই যে একটু দাঁড়াইয়া আশ্রয় নিবে, বৃষ্টির হাত থেকে একটু বাঁচা যায় কিনা, কোথাও কোনো আশ্রয় স্থল নাই। এবার তাকাইয়া দেখে চতুর্দিক থেকে বৃষ্টি এমন ভাবে আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি, হঠাৎ বৃষ্টি। তাকাইয়া দেখে কোথাও কোনো দাঁড়ানোর জায়গা নাই। হঠাৎ তিনটা যুবক তাকাইয়া দেখে একটা গুহার মুখ দেখা যায়। আল্লাহু আকবার কন। তিনটা যুবক ওই গুহার মুখের ভিতরে গিয়া দাঁড়াইল। দাঁড়ানোর পর এবার তাকাইয়া দেখে গুহার মুখ কটা আল্লাহর হুকুমে গুহার মুখ বন্ধ হয়ে গেছে। বড় একটা পাথর আইসা গুহার মুখটা বন্ধ করে দিছে। খুব মনোযোগ সহকারে শুনেন ও সিরাজগঞ্জের মুসলমান, ভালো করে পর্দার আড়ালের মা বোনেরা কানটা লাগাইয়া শুনেন, হেদায়াতের মালিককে? আরো জোরে কন। হেদায়াত কি কোনো বক্তার হাতে, কোন রসুল নবীর হাতে, কোন আলেমের হাতে? না না, হেদায়াতের মালিক আমার আল্লাহ। খুব ভালো করে খেয়াল করেন, তিনটা যুবক গুহার মুখে যখন দাঁড়াইল, অটোমেটিক আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত শুরু হয়ে গেছে। আল্লাহর হুকুমে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। আল্লাহ বড় একটা পাথর চাপায়া দিছে। যুবক তিনজন গুহার ভিতরে দেখে কোনো বাতি নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। ভিতরে তিনজন যুবক ছাড়া আর কেউ নাই। লম্বা সময় অপেক্ষা করার পরেও দেখে গুহার মুখ থেকে পাথর সরতেছে না। তিনটা যুবক এবার অপেক্ষা করতে করতে পেটের ভিতরে মারাত্মক ক্ষুধা লেগে গেল। খানার ব্যবস্থা নাই, পানিও নাই, বাতাস নাই, অন্ধকার আর অন্ধকার। এবার কেমনে বাঁচবে? ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। আল্লাহর বান্দা তিনটা যুবক আসমানের দিকে তাকাইয়া মনে মনে কি যেন ভাবতেছি। এক যুবক আর এক যুবক রে ডাক দিয়া কয়, কি ভাবো? কয়, যদি বাঁচতে চাও ভালো কোনো আমল আল্লাহর কাছে পেশ করো। ভালো আমল আল্লাহর কাছে পেশ করিয়া ওই আমল পেশ করিয়া আমলের উসিলায় আল্লাহর কাছে মাপ চাও। আল্লাহর কাছে যদি আজকে তওবা না করো, আল্লাহ বুঝ মনে হয় আজকে এই বিপদ থেকে বোধহয় আমাদেরকে বাঁচাইবে না।
ভালো কোনো আমল আছে কিনা একটু মনে করো। তিনটা যুবক চক্ষুটা বন্ধ কইরা ধ্যানে চলে গেছে, কোনো ভালো কোনো আমল আছে কিনা। তিনটা যুবকের একটা যুবক ডাক দিয়া কয়, এ ভাই, আমার একটা আমল, ভালো আমলের কথা মনে আসছে। কি তোমার ভালো আমল? যুবক ডাক দিয়া কয়, ও আসমানের মালিক, আমার একটা ভালো আমল আছে, এই ওসিলায় তুমি এই গুহার মুখ থেকে তুমি পাথর সরাইয়া দাও। কি ভালো আমল? যুবক কয়, আল্লাহ, আমার ফ্যাক্টরিতে, আমার কোম্পানিতে অনেক যুবকরা কর্মচারী হিসেবে কাজ করতেন। একদিন একটা যুবক অর্ধবেলা কাজ করিয়া আমার কাছে টাকা চাইছে পুরা বেলার। ভালো করে খেয়াল করতেছেন তো? পুরা বেলার টাকা চাইছে অর্ধবেলা কাজ করিয়া। পুরা বেলার টাকা আমি দেই নাই, অর্ধবেলার টাকাই দিছি। কিন্তু এই যুবক আমার সাথে রাগ করিয়া এই অর্ধবেলার টাকাটা ফালাইয়া সে চলে গেছে। এই যুবক চলে যাওয়ার পর তার এই অর্ধবেলার কাজের টাকাটা আমি আমানতের খেয়ানত করি নাই। এই যুবকের অর্ধবেলার কাজের টাকা দিয়া আমি এই টাকা দিয়া মুরগি কিনছি, মুরগি কিনিয়া আস্তে আস্তে মুরগি বাড়াইয়া মুরগি বিক্রি করিয়া আবার আমি বান্দা ওই যুবকের টাকা দিয়া ছাগল কিনছি, বকরি কিনছি, ভেড়ার পাল কিনতে কিনতে বড় ভেড়ার বকরির পাল হয়ে গেছে। দীর্ঘদিন দীর্ঘ বছর পরে যখন যুবক আবার আমার কাছে আইসা ডাক দিয়া বলতেছে, মালিক, অর্ধ বেলার টাকাটাই আমারে দেন, পুরা বেলার টাকা আমি চাই না। আমি ওই দিন আল্লাহ তুমি বেজার হবা এই ভয়তে আমি যুবকরে ডাক দিয়ে বলছিলাম, চাইলে তো আমি আল্লাহ ওই পুরা ভেড়ার পাল আমি রাইখা অর্ধবেলার টাকা দিলেই পারতাম, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তোমারে খুশি করানোর জন্য আমি যুবকরে ডাক দিয়ে বলছি, যুবক, এই যে ভেড়ার পাল দেখো, পুরা ভেড়ার পাল তুমি নিয়ে যাও। যুবক ডাক দিয়ে কয়, মালিক, আমি তোমার কাছে অর্ধবেলার টাকা পাই, আমি তো ছাগলের পাল নিতে আসি নাই। ও আল্লাহ, তোমাকে খুশি করানোর জন্য ঘটনা প্রকাশ কইরা আমি বলছি পুরা ছাগলের পাল নিয়ে যাও। সুবহানাল্লাহ। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়, তুমি এই ওসিলায় এই গুহার পাথর থেকে তুমি পাথরটা গুহার মুখ থেকে সরায়া দাও। আল্লাহ যুবকের দোয়া কবুল করিয়া পাথর তিন খণ্ড করিয়া এক খণ্ড আল্লাহ সরায়া দিলেন। সুবহানাল্লাহ। বাকি রইছে কয় যুবক? আরো জোরে কন।
দ্বিতীয় নাম্বার যুবক ডাক দিয়া কয়, আল্লাহ, আমি মানুষের বাড়ি কাজ করে করে খাইতাম, রাত্র যখন হইতো আমি দুধের পেয়ালা নিয়ে বাড়িতে ফিরতাম, আমার সন্তানদের জন্য দুধের পেয়ালা নিয়ে আসতাম, কিন্তু মা বাবাকে আমি প্রতিদিন আমার সন্তানের আগে, সন্তানদেরকে দুধ দেওয়ার আগে আমার বুড়া মা, আমার বুড়া বাবাকে দুধ পান করাইতাম। এরপরে অবশিষ্ট দুধ যদি থাকতো আমার সন্তানদেরকে পান করাইতাম। কিন্তু ঘটনাক্রমে একদিন দুধের পেয়ালা নিয়ে বাড়ির দরওয়াজা দিয়া যখন ঢুকলাম, যাইয়া দেখি আমার মা এবং বুড়া বাবা ঘুমায় গেছে। ঘুমের ভিতরে আমি ডিস্টার্ব করি নাই। এদিক দিয়ে আমার সন্তানগুলো সজাগ ছিল, ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট ছটফট করতেছে, আর আমি বাবার পায়ে ধরে ধরে বলতেছে, বাবা ক্ষুধা লাগছে দুধ দাও। কিন্তু আমি সন্তান সারাটা রাত মা বাবার মাথার কিনারায় দুধের পেয়ালা নিয়ে দাঁড়াইছিলাম, আমি আমার সন্তানদের মুখে দুধ দেই নাই। ফজরের আজানের সময় যখন হয়ে গেল, মা বাবা ঘুম থেকে সজাগ পাইয়া দেখে দুধের পেয়ালা নিয়ে মাথার কিনারায় দাঁড়ায় আছি, সন্তানগুলো কান্না করতেছে। বাবা মা আমাকে ডাক দিয়ে বলে, সন্তান, সারা রাত্র কি তুই দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় ছিলি? আমি বললাম, হ্যাঁ মা। এবার আমার মাও দুধ পান করলেন, বাবাও দুধ পান করলেন, আমার সন্তানদেরকেও দুধ দিলেন, আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, যেই সন্তান দুধের পেয়ালা নিয়া সারাটা রাত আমরা মা বাবার মাথার কিনারায় দাঁড়ায় ছিল, ও আল্লাহ, তুমি ওই সন্তানকে বড় বড় বিপদ থেকে বাঁচাইয়া দিও। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার দরবারে পছন্দ হয়, এই আমলটা যদি তোমার জন্য করে থাকি, গুহার মুখ থেকে তুমি পাথরের অংশ সরায়া দাও। এবার আল্লাহ আরো একটা অংশ সরায়া দিলেন, বাকি রইল কয় যুবক? আর একজন যুবক ডাক দিয়া বলে, আল্লাহ, একদিন আমি আমার চাচার বাড়ি বেড়াইবার জন্য যখন যাই, চাচার বাড়ি যখন বেড়াইবার জন্য গেলাম, বাড়িতে গিয়া দেখি চাচার বাড়ি চাচিও নাই, চাচাও নাই। চাচার বাড়ির ভিতরে বিবাহের উপযুক্ত আমার একটা চাচাতো বোন আছে, বাড়ির ভিতরে আর কেউ নাই, শুধু আমার চাচাতো বোন আর আমি আছি। আমি যুবক মানুষ, আমার যৌবনের চাহিদা আছে। আমি যখন আমার যুবতী বোনটাকে দেখতে পারলাম, শয়তান আমার কাঁধের উপরে সওয়ার হইল, আমাকে ওয়াসওয়াসা দিতেছে, রে যুবক, এই বাড়ির ভিতরে তোর চাচাও নাই, তোর চাচিও নাই, কোনো মানুষ নাই। আজকে যদি তোর যৌবনের খায়েশ মিটাইতে চাও মিটাইতে পারবি, কেউ দেখবে না। আমি শয়তানের ওয়াসওয়াসা পাইয়া শয়তানের কুমন্ত্রণা পাইয়া আমার যুবতী বোনটাকে বুকের মধ্যে একটা ধাক্কা দিয়া মাটিতে ফালাইয়া দিলাম। আমি লাফ মেরে বোনের বুকের উপরে যখন আমি বসতে চাইলাম, আমি তাকাইয়া দেখলাম আমার যুবতী বোনটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে। আর যখন কান্না করতেছে তখন আমি ভাই, আমি যুবক ডাক দিয়ে বললাম, রে বোন, এত সুন্দর আনন্দ মুখর সময় কেন তুমি চোখের পানি ছেড়ে কান্না করো? এখানে তো কেউ দেখবে না, এখানে কেউ নাই। আমার যুবতী বোনটা ডাক দিয়ে বলে, ভাই, তুমি চাইলে আমাকে হালাল ভাবে নিতে পারো, তুমি চাইলে আমাকে হালাল ভাবে বিবাহ করে আমাকে হালাল ভাবে বউ হিসাবে নিতে পারো। এখানে যদিও আমার বাবাই নাই, মা নাই, কেউ দেখে না, তবে একজন তাকাইয়াছেন, তিনি আমার আল্লাহ। এরে যুবতী বোন, ও সিরাজগঞ্জের বোন, ও মা বোনেরা গো, এখনো কি তোমার ভিতরে ভয় আসবে না? এখনো কি তোমার ভিতরে আল্লাহর ভয় আসবে না? জান্নাতের আশা কি এখনো জাগবে না? জাহান্নামের ভয়টা কি তোমার ভিতরে এখন আসবে না? কেন স্বামীকে না জানাইয়া পর পুরুষের সাথে আড্ডা দাও? কেন স্বামীকে প্রবাসে পাঠাইয়া তার টাকা দিয়া কেন তুমি পার্কে পার্কে ঘুরো রে? ও বোন, আমার মায়ার নবী বলেন, আল্লাহ যদি আল্লাহর সিজদার পরে যদি কারো জন্য কারো কাছে যদি সিজদা করার অনুমতি দিতেন, নবী বলেন আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মহিলাদেরকে অর্ডার করতেন, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা দাও। যেহেতু আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা দেওয়া হারাম, এই জন্য আল্লাহ এটা জায়েজ করেন নাই। আল্লাহু আকবার। ও পর্দার আড়ালের মা বোনেরা, কত গুনাহ করছো ও বোন, যাদের বিবাহ হয়েছে একটু ভাবো, একটু চিন্তা করো। বাবার বাড়ি দিয়া তোমাকে লাল শাড়ি পরাইয়া, বাবার বাড়ি থেকে বধূ বানাইয়া, স্বামীর সামনের দরজা দিয়া, বাড়ির দরজা দিয়া বউ বানাইয়া ঢুকাইছিল। কত মেয়ে তোমাকে বাতাস করছে, কত মেয়ে তোমাকে শরবত পান করাইছে, কত মেয়ে তোমাকে মিষ্টি তোমার মুখে তুলে দিছে। আবার এমন একটা সময় আসবে, ওই লাল শাড়ি ফালাইয়া যেই দরজা দিয়া বধূ হইয়া ঢুকছিলা, ওই দরজা দিয়ে একদিন মরা লাশ হইয়া কবর দেশে রওনা করা লাগবে, ঠিক কিনা? এবার বোন ডাক দিয়া কয়, ভাই, যদিও এখানে আমার মায় নাই, বাবায় নাই, একজন তাকাইয়া আছেন, তিনি আমার আল্লাহ। ও মালিক, ওই বোন যখন চোখের পানি ছেড়ে কান্না করছিল, তখন আমার ভিতরে আল্লাহ তোমার ভয় আমার ভিতরে আসছিল, আমিও তোমার ওই ভয়ের কারণে ভয় কিয়ামতের কথা যখন আমার স্মরণ হয়ে গেছে, জাহান্নামের কথা যখন স্মরণ হয়ে গেছে, তখন আমিও আমার বোনটাকে আল্লাহ তোমার ভয়তে, তোমার মহব্বতে, তোমারে খুশি করানোর জন্য আমি আমার বোনটাকে নিরাপদে ছেড়ে দিয়েছিলাম। ও আল্লাহ, আমার এই কুরবানিটা যদি তোমার কাছে পছন্দ হয়, এই ওসিলা করে আল্লাহ তুমি আমাদের সবাইকে গুহা থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। নারায়ে তাকবীর। এ যুবক ভাই, এই জন্য আজকের মাহফিলে তওবা করা যাবে নি। আজকে একটা যুবক যদি তওবা করতে পারো, আর একটা যুবকের তওবা যদি আমার মালিকের দরবারে কবুল হইয়া যায়, আজকের মাহফিল কবুল হবে। সুবহানাল্লাহ। একটা যুবকের তওবা যদি কবুল হইয়া যায়, আজকের মাহফিল কবুল হবে, কোনো সন্দেহ নাই রে বাবা। এজন্য আজকের এই মাহফিল থেকে তওবা করবেন, জীবন চলে যাবে, আর কোনোদিন গলায় ছুরি লাগবে, কোনোদিন দাড়ি কাটবো না, আমার গলায় ছুরি আসবে মরে যাব, নামাজ ছাড়বো না। একটু হাত জাগাইয়া অদা করা যাবে নি, একটু আল্লাহকে খুশি করার জন্য দুইটা হাত আমার মাওলাকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। হাত উঁচা করেন, উঁচা করেন, আরো টান টান করেন। আয় আল্লাহ, তাকাইয়া দেখেন আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা হাত তুলেছে, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন রোজা ছাড়বো না। আয় আল্লাহ, আমরাও আদা করতেছি, গলায় ছুরি আসবে মরে যাব, আর কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না, আর কোনোদিন নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, অন্য মেয়েদের ইজ্জতের উপরে হাত দিব না। রাজি আছি না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।